তাহলে এই অঙ্কটা নাকি এদিকে পার হলে কিছু করা থাকবে না। tan ষাট ডিগ্রির মান কত? রুট তিন মাইনাস tan ত্রিশ ডিগ্রি মান one by one plus tan ষাট ডিগ্রি মান রুট তিন ইন্টু tan ত্রিশ মান ওয়ান বাই রুট তিন, তাই তো? প্লাস cos ষাট ডিগ্রির মান
One by
one by two into cos ত্রিশ ডিগ্রি মান root three by two plus sin ষাট ডিগ্রি মান root three by two R sin one by two. মুখস্থ হয়েছে কিনা? বাস। এবার কি আসবো? রুট এই এটা কি রুট তিন মাইনাস ওয়ান বাই রুট তিন যোগ করবো, তাহলে যোগ করতে গেলে কি রুট তিন আসবে লসাগু? রুট তিন মাইনাস ওয়ান বাই রুট তিন যদি যোগ করতে যাই তাহলে মানে কত লসাগু আসবে? ওয়ান বাই রুট তিন লসাগু আসবে, আসবে না? রুট তিন মাইনাস ওয়ান বাই রুট তিন থেকে যদি আসে তো নিচেটা নিচেটা লসাগু আসবে তো, যেরকম এরকম করি ওয়ান মাইনাস ওয়ান বাই চার, তাহলে চার আসে লসাগু, চারের সঙ্গে এটা গুণ করি চার একে চার মাইনাস চারের সঙ্গে চার ভাগ করি তার সঙ্গে এক গুণ করি, এরকম করি তো, ওরকমই সেম। রুট তিন এলো, এলো লসাগু, তো রুট তিনের সঙ্গে রুট তিন গুণ করলে কত পাবো? তিন। রুট তিন রুট তিন গুণ করলে তিন, তিন মাইনাস রুট তিনের সঙ্গে রুট তিন ভাগ করলে কত পাবো? এক। একের সঙ্গে এক গুণ করলে কত পাবো? একই পাবো। তার মানে কত পেলাম? এক পেলাম। ক্লিয়ার? এবার নিচে ওয়ান প্লাস রুট তিন রুট তিন কেটে গেল, মানে ওয়ান হলো, তাই তো? প্লাস এখানে এখানে কত? রুট তিনের সঙ্গে এক গুণ করলে রুট তিন বাই কত? চার, প্লাস এটা হচ্ছে রুট তিন বাই কত? চার হলো। ওপরে কত পেলাম? দুই বাই রুট তিন বাই দুই। এই যে এখানে সমানটা দিলাম, ঠিক আছে? কারণ এটা উপরে ছিল, উপরে বসলো, এটা বড় এ ছিল, সেটা এখানে বসলো সমানের এই জায়গাখানে। প্লাস হ্যাঁ রুট তিন বাই কত? চার, প্লাস রুট তিন বাই কত? চার, যেটা ছিল সেটা থাক, এটা ঠিক পুরো। তো রুট দুইয়ের নিচে কিছু নেই, নিচে আছে এক আছে, তাহলে এটা কত হবে? দুই বাই রুট তিন ইন্টু এক বাই টু, এটা উল্টে গেল, একটা চলে গেল উপরে, প্লাস রুট তিন চার প্লাস কত? রুট তিন চার। এবার দুই এককে দুই বাই কত? দুই রুট তিন হলো, প্লাস রুট তিন বাই চার প্লাস কত? রুট তিন বাই চার। ক্লিয়ার এটুকুটা? হুম। এবার দুই দুই কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত? এক বাই রুট তিন প্লাস রুট তিন বাই চার প্লাস রুট তিন বাই চার। লসাগু আসবে কত? লসাগু আসবে চার তো লসাগু আসবে আর রুট তিনও লসাগু আসবে নাকি? এবার এটার সঙ্গে এটা ভাগ করবো, তো যেটা মিলবে এটা কি ব্যাক আর দেওয়া বাদ। রুট তিনের সঙ্গে এটি ভাগ করলে কত? রুট তিন রুট তিন মিলছে বাদ, তার মিলছে না কত? চার, চার এককে চার, চার বসে গেল প্লাস এটার সঙ্গে ভাগ করলে কত বাদ? চার বাদ, তাহলে পরে থাকলো কত? রুট তিন, রুট তিনের সঙ্গে তিন গুণ করলে রুট তিন গুণ করলে তিন প্লাস এটাও সেম তিন হবে, হবে না হবে না? হ্যাঁ, এবার যোগ করি, চার তিন যোগ করলে কত হয়? সাত, সাত আর তিন যোগ করলে দশ, তাহলে উপরে পাবো কত? দশ, আর নিচে পাবো ফোর রুট তিন। উপরে যোগ করে বসালাম, নিচেটি বসলো। এবার কাটাকাটি করবো, তাহলে পাঁচ দুগুণা দশ, দু দুগুণা চার, তাহলে উপরে পেলাম কত? পাঁচ, আর নিচে পেলাম টু রুট তিন। এটাই অ্যান্সার। এবার করণীয় করবো। করণীয় মানে কি শিখেছিলাম না দ্বিঘাত করণীতে? কি গুণ হবে? পাঁচ বাই টু রুট তিন, কি গুণ হবে?
এটা উপরে
করণী কোথায় আছে? দুইয়ের উপরে আছে না রুট তিনে আছে? রুট তিনের মধ্যে আছে করণীটা, তাহলে রুট তিন গুণ করবো, এখানে রুট তিন গুণ, ওপরেও রুট তিন গুণ, বুঝা গেল? এটা বলে লিখবো করণীয় করে পাই। তা পাঁচ রুট তিন বাই কত? দুই ইন্টু রুট তিন রুট তিন গুণ করলে তিন, ঠিক আছে? তার মানে কত হলো? পাঁচ রুট তিন বাই তিন দুগুণা ছয়, এটা অ্যান্সার। বোঝা গেল? এটা বাইরে কিছু দুই আছে, আর এখানে বাইরে কি আছিল? এক ছিল, তাহলে দুই এককে দুই, রুট তিন রুট তিন গুণ করলে তিন, বোঝা গেল? এটাই বললাম।
এটা।